স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিন দিশা। ষড়যন্ত্র করে Bangladesh এর রাজনৈতিক দলগুলোর ঐক্যে কেউ ফাটল ধরাতে পারবে না এবং সফল হতেও পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে Bangladesh খেলাফত আন্দোলন আয়োজিত আলোচনা সভায় তিনি আরো বলেন, চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনায় ভারত এক চোখা নীতি অবলম্বন করেছে। তারা বিবৃতি দিয়েছে, কিন্তু একজন আইনজীবী হত্যার ব্যাপারে কোনো কথা বলেনি। কেউ যাতে দেশের ব্যাপারে চোখ রাঙাতে না পারে সে ব্যাপারে সবাইকে সজাগ থাকারও পরামর্শ দেন তিনি।
সরকারের কাছে আমি অনুরোধ করব যে Bangladesh এর সব রাজনৈতিক দলগুলির সঙ্গে কথা বলেন, সব ছাত্র সংগঠনের সঙ্গে কথা বলেন, শ্রমিক সংগঠনের সঙ্গে কথা বলেন, সিভিল সোসাইটির সঙ্গে কথা বলেন, সাংবাদিকদের সঙ্গে কথা বলেন, সবাইকে পাশে নেওয়ার চেষ্টা করেন এবং সবাই মিলে এমন একটা ঐক্য গড়ে তুলুন যাতে করে কেউ আমাদের বিরুদ্ধে কোনো চোখ রাঙানোর সাহস না পায়।
বর্তমান সরকারকে বেকায়দায় ফেলতে দেশি বিদেশি গোষ্ঠী বেশ তৎপর বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। চট্টগ্রামে হামলায় নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। গুজব থেকে সজাগ থাকার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, শান্তি শৃঙ্খলা সম্প্রীতি যাতে বিনষ্ট না হয় সেদিকে সচেতন থাকতে হবে। আইনজীবী হত্যায় জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না বলেও জানান তিনি। এ সময় প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান চন্দ্র রায় বলেন, কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেদিকে সবাইকে সজাগ থাকতে হবে। দেশের ভাবমূর্তি রক্ষা করতে দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
দেশে বিদেশে এই গভর্নমেন্টকে বিব্রত করার জন্য একটা গোষ্ঠী তৎপর। তো আমরা কোনো ক্রমেই আমাদের অভ্যন্তরীণ সৌহার্দ্য, সম্প্রীতি, শান্তি, শৃঙ্খলা যাতে বিনষ্ট না হয়, বহাল থাকে, এটা এর জন্য আমাদেরকে অত্যন্ত সজাগ এবং সচেতন থাকতে হবে।
এই বিষয়টার একটা সুষ্ঠু তদন্ত হয়ে সুষ্ঠু বিচার হবে এবং উপযুক্ত শাস্তি পাবে, এ বিষয়ে সবাই নিশ্চিত থাকতে পারেন। আর সবার প্রতি আমি আহ্বান জানাবো শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, যেন এই বিষয়টাকে কেন্দ্র করে বিভিন্ন রকম উস্কানিমূলক ঘটনা না ঘটে।
সিন্ডিকেটের জিম্মি জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির বিনামূল্যের পাঠ্য বই ছাপানোর কার্যক্রম। এবার প্রায় ৪০ কোটি বই ছাপাতে এনসিটিবির প্রাক্কলিত দরের চেয়ে একজোট হয়ে ছাপাখানার মালিকরা বেশি দর দেয়ায় সরকারের গচ্চা যাচ্ছে প্রায় ৬০০ কোটি টাকা। এনসিটিবি বলছে, এবার রি-টেন্ডারের সময় না থাকায় সুযোগ নিয়েছে সিন্ডিকেট চক্র।
চলতি বছর প্রথম থেকে তৃতীয় শ্রেণীর পাঠ্য বইয়ে প্রতি ফর্মা কাগজ ছাপানোর প্রাক্কলিত দর দেয়া হয়েছে ২ টাকা ৬১ পয়সা, কিন্তু প্রেস মালিকরা সর্বনিম্ন দর দিয়েছেন ৩ টাকা ৬৫ পয়সা। একইভাবে চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে ৩ টাকা ১১ পয়সার বিপরীতে ৩ টাকা ৪৮ পয়সা এবং ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর পাঠ্য বইয়ে ফর্মা প্রতি ২ টাকা ৪৭ পয়সার বিপরীতে ৩ টাকা দর দিয়েছেন ছাপাখানার মালিকরা। এই হিসেবে চলতি বছর এনসিটিবির প্রাক্কলিত দরের চেয়ে প্রথম থেকে তৃতীয় শ্রেণীর বইয়ে ২০.০১%, ষষ্ঠ শ্রেণীর মাধ্যমিকের বইয়ে ২১.২৩% এবং দাখিল ও কারিগরিতে ১৯.৮৩% বেশি দর দিয়ে কাজ নিয়েছেন ছাপাখানার মালিকরা। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি বলছে, কাজ পেতে আগে প্রাক্কলিত দরের চেয়ে কম দর দেওয়ার প্রতিযোগিতা থাকলেও এবার প্রেস মালিকরা একজোট হয়ে দিয়েছেন বাড়তি দর।
যাচ্ছে। কিন্তু আমাদের এই যে পরবর্তী টেন্ডারগুলি যেগুলো হয়েছে সেগুলো কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে 18, 19, 20 এবং প্যাটার্নটা দেখলেই বোঝা যায় যে তাদের মধ্যে একটা প্যাটার্নটা দেখলেই বোঝা যায় যে তাদের মধ্যে একটা জোট হয়েছে।
ফলে বাধ্য হয়ে বেশি দরেই পাঠ্য বই ছাপাতে হচ্ছে, যাতে কমপক্ষে ৬০০ কোটি টাকা গচ্ছা যাচ্ছে সরকারের।
তারা এই রিটেন্ডার করার অপশন নাই, এটা জেনে বুঝেই তারা এভাবে বাজার দর মানে আমাদের প্রাক্কলিত দরের চেয়ে বেশি, অনেক বেশি করেছে। হয়তো বাজার 1-2% হয়তো বেশি থাকতে পারে, কিন্তু সেটাকে তারা 19-20 পর্যন্ত নিয়ে গেছে। তো এটা খুবই দুঃখজনক বলে আমি মনে করি।
এনসিটিবির চেয়ারম্যান জানান, প্রেস মালিকদের এই সিন্ডিকেট ভাঙতে না পারলে সামনে আসতে পারে আরও কঠিন সময়।
1,30,000 টাকার উপরে কিন্তু মেট্রিক টন কোনো কাগজ নাই। 1,40,000-42 ধরেও আমরা টেন্ডার প্রাক্কলন করেছিলাম, কিন্তু দেখা গেল তার চেয়েও বেশি তারা কোট করেছে, সেটা 1,56,000-58 হয়ে যাচ্ছে। এই সিন্ডিকেট শক্তিশালী বটেই। এখান থেকে বেরিয়ে আসার জন্য আমার মনে হয় সরকার এই ব্যাপারে ভাবছে।
বাড়তি দর ও সিন্ডিকেটের অভিযোগের বিষয়ে মিশ্র ব্যাখ্যা মুদ্রণ শিল্প সমিতির।
এত বড় টেন্ডারগুলোতে সিন্ডিকেট করা কি আদৌ সম্ভব? একদম সম্ভব না, তাও বলবো না। যেগুলো শুনছেন সেগুলো কারণেই ঠিক আছে। গতবার যে কাগজ ছিল আর এবারে যে কাগজ, মানটা কিন্তু ডাবল। কাগজের কোম্পানিগুলোতে যান, 85নেস ব্রাইটনেস দিয়ে যখন সে কাগজ তৈরি করে, পাল্পের কারণে সে দিতে পারে না।
সিন্ডিকেট ভাঙতে বই ছাপানোর বিকল্প উৎসও খুঁজছে NCTB. Monirul Sohag, DBC news, Dhaka.
রাজধানীতে শীত জেঁকে বসার আগেই বাজারে সরবরাহ বেড়েছে শীতকালীন সবজির। তবে পাইকারি ও খুচরায় সবজির দামে ব্যাপক তারতম্য দেখা গেছে। যেখানে ১ কেজি টমেটো খুচরায় কিনতে ৫০ টাকার বেশি গুনতে হচ্ছে। তবে গত সপ্তাহের তুলনায় বেশ কিছু সবজির দাম কেজিতে কমেছে ১০ থেকে ২০ টাকা পর্যন্ত।
ক্যালেন্ডারে শীতের মৌসুম শুরু না হলেও রাজধানীর বাজার ভরে গেছে শীতের সবজিতে। গত সপ্তাহের তুলনায় শিম, মূলা, বেগুন, ফুলকপি, বাঁধাকপি সহ বেশ কিছু সবজির দাম কেজিতে ১০ থেকে ২০ টাকা কমেছে।
আজকে সবজির বাজার কম, অর্থাৎ বাজার পাইকারপত্র কম, এই জন্য কম, আমদানিও বেশি।
শালগম প্রতি কেজিতে 10 টাকা কমছে, মূলা প্রতি কেজিতে 10 টাকা কমছে, আর কপি প্রতি পিসে 5 টাকা করে কমছে।
তবে পাইকারি ও খুচরায় দামে বেশ তারতম্য রয়েছে। আড়তে যে মূলা বিক্রি হচ্ছে ৩০ টাকা কেজি, খুচরায় সেটার দাম বেড়ে বিক্রি হচ্ছে ৪০ থেকে ৪৫ টাকা। ফুলকপি ও বাঁধাকপির পাইকারি দাম ৩০ টাকা আর খুচরায় ৫০ থেকে ৬০ টাকা। পাইকারিতে দেশি টমেটো ১০০ টাকা কেজি হলেও খুচরায় ক্রেতাকে কিনতে হচ্ছে ১৫০ টাকায়।
শসার কেজি 80 টাকা, গাজর 140 টাকা, এই কাঁচা টমেটো 180 টাকা কেজি, বাগুন 80 টাকা কেজি।
বেগুন আছে 50 টাকা 60 টাকা কেজি, মূলা আছে 30 টাকা কেজি, টমেটো ইন্ডিয়ান টমেটো 140 টাকা কেজি, গাজর আছে আপনার 140 টাকা।
দাম কিছুটা কমলেও তুলনামূলক বিচারে এখনও বেশি বলছেন ক্রেতা।
আসলে শীতকাল যেহেতু শুরু হয়েছে, দাম একটু কমার কথা, কিন্তু এখনো কমেনি।
মানে এখন আপনার ওই যে আইসাও আগের মতো শীতের যে ইয়াটা আছে এটা এখনো পাই নাই। টমেটোর দাম আমরা যখন পাইতাম 60 টাকা, 70 টাকা, 50 টাকা, এখন কিনা লাগছে 130 টাকা কেজি টমেটো।
চাহিদা ও সরবরাহের অজুহাতে দাম যেন বেশি না হয়, এজন্য বাজার তদারকির তাগিদ তাদের। Rifat Tasnova, DBC news, Dhaka.
সারা দেশে বাজারে বেড়েছে শীতকালীন সবজি সরবরাহ, সেই সাথে কমছে দাম। তবে ঢাকার বাইরের পাইকারি বাজারের তুলনায় খুচরায় সবজির দরে পার্থক্য ৩০ টাকা পর্যন্ত। এজন্য পরিবহন ব্যয় ও পণ্য নষ্ট হওয়া সহ নানা অজুহাত দেখাচ্ছেন খুচরা ব্যবসায়ীরা।
হেমন্তকাল এখনও শেষ হয়নি, তার আগেই বাজারে ভরে উঠেছে শীতের সবজিতে। সবজি সরবরাহ বেড়েছে বরিশালে, এতে দাম কমেছে। বাজারে লাল শাক, মূলা শাক ও পালং শাক গেল সপ্তাহে ৩০ টাকা দরে বিক্রি হলেও এখন দাম ১৫ টাকা। কমেছে কাঁচামরিচ, ধনেপাতা, বাঁধাকপি, ফুলকপি, পেঁপে ও লাউয়ের দাম। তবে অপরিবর্তিত আলু, বেগুন, গাজর, টমেটো ও করলা সহ আরও কিছু সবজির দর। সবজির দাম হাতের নাগালে আসায় খুশি ক্রেতারা।
সবজির আমদানি ভালো আছে, দামও মোটামুটি আগের থেকে একটু কম আর কি।
সকল তরকারি আসছে পড়ছে, দাম অনেক কমে গেছে।
আগে সিম ছিল 100 টাকা, এখন হয়েছে 50 টাকা। ফুলকপি এখন 30 টাকা কেজি, আর আগে ছিল 100 টাকা পর্যন্ত।
সরবরাহ বাড়ায় ঠাকুরগাঁয়ের বাজারেও দাম কমতে শুরু করেছে সবজির। ২ সপ্তাহ আগের তুলনায় প্রতিটি সবজির দাম ১০ থেকে ২০ টাকা পর্যন্ত কমেছে।
গত 2 সপ্তাহে বাজার একটু নিম্নমুখী, জনগণের হাতে লাগালে আছে।
সবজির দাম যদিও কিছুটা কম হয়েছে, কিন্তু আলুর দামটা ৮০ টাকা কেজি।
তবে পাইকারি ও খুচরা বাজারে দামের মধ্যে ২০ থেকে ৩০ টাকার তারতম্য থাকায় ক্ষুব্ধ ক্রেতারা। এজন্য পরিবহন ব্যয় ও পণ্য নষ্ট হওয়া সহ নানা অজুহাত খুচরা ব্যবসায়ীদের।
আজকে দাম বেশি, কালকে দাম কম, এর মিলিয়ে টিলাইয়ে তাতে খুব সমস্যা পড়তেছি।
মধ্যস্বত্বভোগী যারা, ওনাদের এই সিন্ডিকেট বা ওই যে দ্রুত তারা মালের দাম বৃদ্ধির কারণে আমরা আসলে কষ্টে পড়ি।
পাইকারি বাজার থেকে খুচরা বাজারে 20 টাকা কেজি ডিফারেন্স। দাম কমাইতে হবে, এটা মনিটরিং করতে হবে।
সবজিসহ সব নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে তদারকি বাড়ানোর দাবি ক্রেতাদের। Sheikh Nigar Sultana, DBC news desk.
DBC সংবাদে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। সংখ্যালঘু সম্প্রদায় আগের তুলনায় বেশি নিরাপত্তা পাচ্ছে। ভয়েস অব আমেরিকার জরিপে বলা হয়েছে, দেশের বেশিরভাগ মানুষ মনে করছেন অন্তর্বর্তী সরকার ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীকে আওয়ামী লীগ সরকারের চেয়ে বেশি নিরাপত্তা দিতে পারছে। জরিপের ফলাফলে নিরাপত্তা নিয়ে ধারণায় মুসলিম এবং অমুসলিমদের মধ্যে পার্থক্য লক্ষ্য করা গেছে। গেল অক্টোবরে পরিচালিত এই জরিপে দেখা যায় 64.1% উত্তরদাতা মনে করেন আওয়ামী লীগ সরকারের আমলের তুলনায় অন্তর্বর্তী সরকার ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীকে বেশি নিরাপত্তা দিচ্ছে। মাত্র 15.3% মনে করেন বর্তমান সরকার সংখ্যালঘুদের জন্য আগের চেয়ে খারাপ নিরাপত্তা দিচ্ছে। জরিপে 1000 উত্তরদাতাকে অন্তর্বর্তী সরকারের সাথে শেখ হাসিনার শাসনের তুলনা করতে বলা হয়। উত্তরদাতাদের অর্ধেকের একটু বেশি ছিল 34 বছরের বয়সের নিচে এবং প্রায় 1/4 শহুরে মানুষ। গাজায় গণহত্যা বন্ধের আহ্বান জানিয়েছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি। জাতীয় প্রেস ক্লাবে সংহতি সভায় আন্তর্জাতিক আদালতে গণহত্যার বিচার করার দাবি জানান বক্তারা। কি কারণে প্যালেস্টাইনে হত্যাযজ্ঞ সংঘটিত হচ্ছে তা খুঁজে বের করারও দাবি জানান তারা। দেশটির আগামী দিনে জ্বালানি ভূ সম্পদ দখলের জন্যই এই হত্যাযজ্ঞ ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে কিনা তাও খুঁজে বের করার পরামর্শ তাদের। গণহত্যার পক্ষে যারা অবস্থান নিয়েছে তাদের নিন্দা জানান বক্তারা। সভায় ছিলেন প্যালেস্টাইনের রাষ্ট্রদূত ইউসুফ রামাদান।
আমরা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বাংলাদেশের বাম প্রগতিশীল দলসমূহ, এদের বিরুদ্ধে দাঁড়িয়েই ফিলিস্তিনি জনগণের প্রতি আমাদের সংহতি ব্যক্ত করেছি, করে চলেছি। যতদিন না পর্যন্ত ফ্রি প্যালেস্টাইন না হবে, নিজস্ব রাষ্ট্র হিসাবে বসবাস করতে তারা না পারবে, ততদিন পর্যন্ত আমাদের সংহতি সংগ্রাম চলবে।
ময়মনসিংহের মাসকান্দায় বিসিক শিল্প নগরীতে আগুনে পুড়েছে একটি কীটনাশকের গুদাম। সকাল 10:30টার দিকে হেকেম বাংলাদেশ কোম্পানির কীটনাশকের গুদামে আগুন লাগে। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে একে একে ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিসের 10টি ইউনিট। গুদামে দারোয়ান ছাড়া আর কোনো শ্রমিক না থাকায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। প্রায় 1.5 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতি সম্পর্কে জানা যায়নি।
আমি আসে দেখি আমাদের পাশের কোম্পানিতে আগুন ধরছে, আমাদের গোডাউনে আগুন লাগতে গেছিলো, তাতে ফায়ার সার্ভিস আসে আমাদের নিভাইছে আমাদের সাইডেরটা।
দাদা কথা আর দাম কেমিক্যালের দাম ফুটটা বাসতে এসে আমরা দৌড়িয়ে দৌড়িয়ে বিশাল আগুন, চালের উপর আগুন উঠছে।
এটা আমরা জরিপ করবো, জরিপ করার পরে বলবো যে কোথা থেকে আগুনের সূত্রপাত। এই মুহূর্তে আমরা বলতে পারছি না। আমরা এই মুহূর্তে আগুন নিভানোর কাজ করতে আমাদের এখানে 10টা ইউনিট কাজ করছে। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণ, আগুন আবার বাড়ার সম্ভাবনা নাই।
Bangladesh এ কেন্দ্রীয়ভাবে ক্যান্সার চিকিৎসার অবস্থা দুর্বিষহ বলে মন্তব্য করেছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। এ অবস্থার দ্রুত অবসান এবং দেশেই সব ধরনের ক্যান্সার চিকিৎসা নিশ্চিত করার তাগিদ তাদের। সকালে জাতীয় প্রেস ক্লাবে ওয়ার্ল্ড ক্যান্সার সোসাইটির সহযোগিতায় বাংলাদেশ স্তন ক্যান্সার সহ সচেতনতা ফোরাম আয়োজিত সেমিনারে বক্তারা এসব কথা বলেন। জানান, সঠিক সময়ে ক্যান্সার চিহ্নিত করতে পারলে এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। দেশে ক্যান্সারের অপ্রতুল চিকিৎসা ব্যবস্থার কারণে মানুষ বিদেশ নির্ভর হচ্ছে এবং প্রচুর অর্থ চলে যাচ্ছে। সেমিনারে ক্যান্সার সচেতনতা নিয়ে কাজ করেন এমন 10 গণমাধ্যম ব্যক্তিত্বকে সম্মাননা দেওয়া হয়।
ক্যান্সার রেজিস্ট্রি আমাদের এখন পর্যন্ত নাই। আমরা যখন ক্যান্সার ইনস্টিটিউটে কাজ করা শুরু করেছিলাম, আজকে পর্যন্ত এস্টাবলিশড কোনো ক্যান্সার রেজিস্ট্রি আমাদের দেশে নাই। এটা জরুরিভাবে তৈরি করা দরকার এবং এখন এস্টাবলিশ করা দরকার এবং পপুলেশন বেসড করা দরকার, হসপিটাল বেসড করা দরকার। এটা আসলে আর পরীক্ষা নিরীক্ষার সময় নাই, এগুলো কিন্তু করতেই হবে।
মেরিল পেট্রোলিয়াম জেলির সৌজন্যে এবার জানাবো শীতের গল্প। বাড়ির আঙিনায় শীতকালীন নানা সবজির চারা আবাদ করে সাড়া ফেলেছেন কুষ্টিয়ার কুমারখালীর প্রান্তিক কৃষক মাসুদ রানা। ইউটিউবে অনুপ্রাণিত হয়ে এই খাত থেকে মাসে এখন তার আয় লাখ টাকারও বেশি। ফুলকপি, বাঁধাকপি, পেঁপে, টমেটো সহ নানা জাতের বীজ সমারোহ তার বাড়ির আঙিনাকে করেছে সুশোভিত।
কুষ্টিয়ার কুমারখালী উপজেলার মহিষাখোলা গ্রামের মাসুদ রানা চাকুরি ছেড়ে ইউটিউব দেখে বাড়ির আঙিনায় শুরু করেছেন শীতকালীন নানা সবজির চারা উৎপাদন। বীজ, পরিচর্যা সহ ৬ শতাংশ জমিতে ৩০,০০০ চারা উৎপাদনে তার খরচ হয়েছে প্রায় ২ লাখ টাকা, যেখানে শোভা পাচ্ছে শীতকালীন হরেক রকমের সবজির চারা।
ইউটিউবেতে অ্যাগ্রোয়ান নামের একটা প্রতিষ্ঠানের প্রতিবেদনমূলক তথ্য পাই ওখান থেকে যে কৃষিতেও সফল হওয়া যায়। ওইখান থেকে আমার কিউরিসিটি জাগলো যে আসলে কৃষিতে কীভাবে সফল হওয়া যায়। তারপরে আমি 10 কাঠা জমি নিয়ে শুরু করি আধুনিক পদ্ধতিতে মালচিং সিস্টেমে চাষবাস।
তার মতে সনাতন পদ্ধতির চেয়ে আধুনিক পদ্ধতির চাষাবাদে লাভের পরিমাণ বেশি।
মোট 30,000 চারা এই মাসে আমার বিক্রি হয়েছে এবং এটা খরচ হয়েছে উৎপাদন করতে 2 লক্ষ টাকা মতন। সর্বমোট বিক্রি হবে প্রায় 4 লক্ষ টাকা সব মিলে।
এবং লাভ হবে, আমি আশা করতেছি 2 লক্ষ টাকা লাভ হবে।
এদিকে মাসুদকে অনুসরণ করে আধুনিক এ বিপ্লবে আগ্রহ দেখাচ্ছেন স্থানীয়দের অনেকে।
মাসুদ ভাই এখান থেকে চারা দেয়, বীজ দেয়, তো ওনার দেখা দেখি অনেকেই নিচে, তার দেখা দেখি আমি শুরু করতে যাচ্ছি।
এই জায়গা থেকে বীজ নিয়ে আমরা আর কি রোপণ করব, শুরু করব।
অ্যাগ্রো এক এর ডিলারশিপ নিয়ে উচ্চ ফলনশীল জাতের চারা উৎপাদনে এবং বিপণনে সহযোগিতা করা হচ্ছে বলে জানায় উপজেলা কৃষি অফিস।
আমাদের যে টেকনিক্যাল যে সাপোর্ট সেগুলো অব্যাহত আছে। আমরা আশা করি তিনি যদি আমাদের সাথে কোঅপারেট করেন, আমরা তার যে এই চারা উৎপাদনের যে সার্বিক যে সহযোগিতা আমরা করতে পারবো।
প্রয়োজনে মাসুদকে আগামীর পথে এগিয়ে নিতে সহজ শর্তে ঋণের ব্যবস্থা করার কথা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমাদের যে দপ্তরগুলো রয়েছে সেখান থেকে আমরা সহজ শর্তে তার জন্য ঋণের ব্যবস্থাটি করব, যেন উনি এই কার্যক্রমকে আরও বেশি বেগবান করতে পারেন এবং অন্যান্যরা যেন আগ্রহী হয়।
এক স্থান থেকে আরেক স্থানে আপনার চারা।
DBC news desk.
খাগড়াছড়িতে ১.৫ মাসের ভ্রমণ নিষেধাজ্ঞা কাটিয়ে চাঙা হয়ে উঠেছে পর্যটন খাত। পর্যটকদের পদচারণায় ফিরে এসেছে প্রাণচাঞ্চল্য। পরিস্থিতি স্বাভাবিক থাকলে নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত পর্যটন মৌসুমে ভালো ব্যবসা হওয়ার আশা ব্যবসায়ীদের।
সারা বছর পর্যটক সমাগম থাকলেও হেমন্ত ও শীতে তা কয়েক গুণ বেড়ে যায় পাহাড়ে। বেশ কিছুদিন অস্থিরতার পর স্বাভাবিক হওয়ায় পর্যটকের আনাগোনা বাড়ছে। নয়নাভিরাম সৌন্দর্য দেখতে খাগড়াছড়ির প্রধান পর্যটন কেন্দ্র আলুটিলা, রিসাং ঝর্ণা, মায়াবিনী লেক, জেলা পরিষদ পার্ক সহ বিভিন্ন স্পটে ভিড় করছে পর্যটকরা। ১.৫ মাস বন্ধ থাকার পর শহরের প্রাণকেন্দ্র শাপলা চত্বরে ভোর থেকে পর্যটকের পদচারণায় মুখরিত। খাগড়াছড়ির পাশাপাশি সাজেকেও বেড়েছে সমাগম। পাহাড়ে বেড়াতে এসে খুশি পর্যটকরা।
সরকার এবং জেলা প্রশাসক, সেনাবাহিনী নিরাপত্তা দিয়ে সাজেকে পর্যটক যাওয়ার অনুমতি দিয়েছে এবং এই খোলাতে যথেষ্ট পর্যটক আমরা সাড়া পাচ্ছি।
এখন আপনার সাজেক খোলার পরে প্রায় এসি নন এসি বাস মোটামুটি চলতেছে। এখন তো আপনার সিজন, তো সিজনে তো প্রায় আসতেছে আর কি।
আগামী ফেব্রুয়ারি পর্যন্ত ভালো ব্যবসা হওয়ার আশা ব্যবসায়ীদের। এতে ক্ষতিও কিছুটা পুষিয়ে যাবে।
চলতি মাসের 5 তারিখে আমাদের নিষেধাজ্ঞা খুলে দেয় এবং এরপর থেকেই ইনশাল্লাহ যথেষ্ট পর্যটক আসতেছেন এবং আমাদেরও ব্যবসা বাণিজ্য আল্লাহর ইচ্ছা অনেক ভালো হচ্ছে।
এরই মধ্যে বুকিং হয়েছে ৬০ থেকে ৭০% হোটেল মোটেল। পর্যটকদের নিরাপত্তায় নেওয়া হয়েছে পর্যাপ্ত ব্যবস্থা। DBC news desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।